তো সবাইকে জোহার। এবং এই আমাদের যে পুরুলিয়ার যে মকর পরব, সেই মকর পরবে অগ্রিম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা এই SAL PALASH PURULIA YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা এখন দেখছেন SAL PALASH PURULIA YouTube channel, সঙ্গে আমি বাবলু মাহাতো। তো আজকে আমি আসিছি বলরামপুর থানার অন্তর্গত সাগমা সালটাঁড় গ্রাম। তো এইখানে কৃষ্ণপদ মাহাতোর একটা কাড়া, বয়ের কাড়া আছে। তো সেই কাড়াটা ইনার কোথায় জড় হয়েছে এবং কত প্রাইজ আছে আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এবং আমাদের সাথে রয়েছেন কৃষ্ণপদ মাহাতো, তো ওনার মুখ থেকে আপনারা শুনুন এই ইনার কাড়া কোন জায়গায় লেগেছে এবং কত প্রাইজ আছে। তো রয়েছেন আমাদের সাথে কৃষ্ণপদ মাহাতো, তো ওনার মুখ থেকে আপনারা শুনুন। তো কেমন আছেন, কেমন এখন?
এখন ভালো আছি।
তো কাড়াটা তাহলে কোথায়, কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বাইরে?
এখন পুকুরে নিয়ে যাওয়া হবে।
কোথায় পুকুরে কত নম্বর কাড়ার সাথে জড় হয়েছে?
2 নম্বর কাড়ার সাথে।
আর প্রাইস কত আছে?
21,000।
আচ্ছা আচ্ছা। আর ওই তারিখটা কবে?
মাঘের দুদিনে।
মাঘের দুদিনে।
মাঘের দুদিনে।
আচ্ছা। আর এই কাড়াটা মনে হচ্ছে এই কাড়াটা ধনুডি ছিল প্রাইজ?
হ্যাঁ, ধনুডি ছিল, এটা 51,000 ছিল।
তো 51,000।
হ্যাঁ।
তো ওইখানের ফলাফল?
ওখানে হারিয়ে মানিয়েছে।
আচ্ছা আচ্ছা।
ও পিলু কাড়া তো।
আচ্ছা, মানে ঘুরে ট্রাই করে দেখছো নাকি?
হ্যাঁ, ঘুরে ট্রাই করে দেখা যাবে, নাই তো আছে কয়েকার, ওটা দেখা যাবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাহলে সালটাঁড়ের মেলা হচ্ছে না এই বছর?
শালটানের মেলা হবে এখন, এই মেলাটা কইরে আইলে।
আচ্ছা আচ্ছা। তাহলে ডেটটা হচ্ছে মাঘের দুদিনে নাকি?
হ্যাঁ, মাঘের দুদিনে।
আচ্ছা। তো মানে ধনুটি বাদ দিয়ে আরো কোনো জায়গায় লাগাইছিলে নাকি?
না, এই গ্রাম করিয়া করা হয়েছিল গেল বছর, গ্রামও হয়েছিল, ধনুডি তিনবার লাগানো হয়েছিল।
ও, এই বছর নিয়ে চারবার হলো না?
হ্যাঁ, এই বছর নিয়ে চারবার হইল।
আচ্ছা, তো আগে তো কাড়াটা হার নেমে মেনেছিল না?
আগে হার নাই মানিয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে এই বছর হারে মানে,
হ্যাঁ, এই বছর হার মানিয়েছে।
আচ্ছা, মানে এইখানে ওইখানে যে প্রাইজ ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে পড়া ছিল।
আচ্ছা আচ্ছা। তাহলে এই বছর বাইরে নিয়ে যাচ্ছ ওই আগে
হ্যাঁ, বাইরে এইবার দেখা যাবে।
এই পোখরিয়া?
হ্যাঁ, পকরিয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনারা তো সব শুনলেন কৃষ্ণপদর মাহাতোর মুখ থেকে ইনার কাড়াটা ইনি নিয়ে যাচ্ছেন পোখরিয়া ঝাড়খণ্ড। তো ইনার 2 নম্বর কাড়ার সাথে জড় হয়েছে, যার প্রাইস আছে 21,000 টাকা।
হ্যাঁ, 21,000।
তো ইনি কাড়াটা এই লড়াইয়ের জন্য কেমন প্রস্তুতি করছে আপনারাকে আমি অবশ্যই কাড়াটা দেখাবো ইনার। তো আবার সবাইকে জোহার, নমস্কার। তো চলুন তাহলে ইনার কাড়াটা আমরা দেখে নিই, ইনারা কেমন লড়াইয়ের জন্য প্রস্তুতি করছে।
চকচক আছে নুনুর মসিটা, যেমন 20 কেজির খাসিটা, যেমন 20 কেজির খাসিটা, চকচক আছে নুনুর মসিটা, যেমন 20 কেজির খাসিটা, যেমন 20 কেজির খাসিটা, চকচক আছে নুনুর মসিটা। জিন্স প্যান্টটা পরে যখন উড়ে যায় ভাই দিশাটা, জিন্স প্যান্টটা পরে যখন উড়ে যায় ভাই দিশাটা, বলকা মারের মতন আমার, বলকা মারের মতন আমার, উঠলে উঠে ভিতরটা, উঠলে উঠে ভিতরটা, চকচক আছে নুনুর মসিটা, যেমন 20 কেজির খাসিটা, যেমন 20 কেজির খাসিটা, চকচক আছে নুনুর মসিটা। খাসিটা যেমন 20 কেজির খাসিটা, চকচক আছে নুনুর মসিটা। শ্যাম্পু চুলে চশমা পরে দেখায় ভাই হিরোইনটা, শ্যাম্পু চুলে চশমা পরে দেখায় ভাই হিরোইনটা, কাজ করে নাই খায়ে খায়ে, কাজ করে নাই খায়ে খায়ে, বাগাছে গতটা, বাগাছে গতটা, চকচক আছে নুনুর মসিটা, যেমন 20 কেজির খাসিটা, যেমন 20 কেজির খাসিটা, চকচক আছে নুনুর মসিটা, যেমন 20 কেজির খাসিটা, যেমন 20 কেজির খাসিটা, চকচক আছে নুনুর মসিটা।